মানুষ সফল হলে যেমন প্রশংসিত হয়, তেমনি মানুষ নিজের ধ্বংসের জন্য নিজেই দায়ী থাকে। তাহলে জেনে নেওয়া যাক কয়েকটি ধ্বংসের কারণ। এক, অতিরিক্ত ফোন ব্যবহার করা, যার ফলে চোখ দিয়ে পানি ঝরা, অনিদ্রা এবং মাথা ব্যথার মতো সমস্যা হতে পারে। দুই, রাতে দেরি করে ঘুমানো, যার ফলে মনোযোগ কমে যাওয়া, ক্লান্তি, ওজন বৃদ্ধি, হৃদরোগের মতো ঝুঁকি হতে পারে। তিন, সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। চার, প্রতিটি কাজে অলস মনোভাব দেখানো। পাঁচ, নিজের ভাগ্যকে সবসময় দোষারোপ করা, পরিশ্রম না করে। ছয়, পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করা। পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করা বোকামি ছাড়া আর কোনো কিছুই নয়। সাত, আজ করব কাল করব বলে কাজ ফেলে রাখা, এটাতে ধ্বংস অনিবার্য। কাজ করার ইচ্ছা থাকলে তৎক্ষণাৎ শুরু করে দেওয়া উচিত।